বেশ হাই ভোল্টেজ পর্ব হচ্ছে অনুরাগের ছোঁয়ায়। নতুন ধারাবাহিকের মতো গল্পটা বেশ জমে উঠেছে। একের পর এক নতুন নতুন চমক নিয়ে আসা হচ্ছে। নতুন চমক নিয়ে আসার জন্য অ্যাড করা হচ্ছে নতুন নতুন মুখ। সম্প্রতি ধারাবাহিকে যোগ দিয়েছে রুডির বাবা মা। কুমারের হয়ে প্রতিশোধ নিতে সোনাকে হাত করেছে তারা। সম্প্রতি ধারাবাহিকে দেখা গেল রুডি সোনাকে সেনগুপ্ত বাড়ি থেকে তার নিজের বাড়িতে নিয়ে আসে। সেখানে রুডির মা সোনাকে বলে, এতদিন এই ছোট্ট পরিবারে আমি ছিলাম, রুডি ছিল এবং রুডির বাবা ছিলেন। এবার এই ছোট্ট পরিবারের অংশ হয়েছে তুমি। তখনই দেখা যায় একজন লোককে। সোনা লোকটিকে দেখায়, লোকটি সেখান থেকে লুকিয়ে পড়ে। তখন সোনা বলে, কে এই লোকটি? আসলে এ আর কেউ নয়, এ হলো কুমার। কুমার সেদিন মারা যায়নি, এখনো বেঁচে আছে। মিশকা কুমারকে গুলি করে রূপার উপর দায় দিয়েছিল, যার কারণে রূপা অনেকদিন তার পরিবারের থেকে দূরে ছিল। সেই কুমার এখন মারা যায়নি, কুড়ি বছর পর আবারও ফিরে এসেছে। বেশ জমজমাট টান টান এপিসোড হচ্ছে অনুরাগের ছোঁয়ায়। তাই দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া, সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসায়। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।